কালবা, আল্লাহ তার অন্তরটাকে পবিত্র বানায় দাও। অন্তর ঠিক হইলে সব ঠিক। অন্তর যদি পবিত্র না হয় তাহলে জাহির যতই সুন্দর হোক, অন্তর যদি ঠিক না হয় তাহলে কিছুই ঠিক হবে না। কেন? তনে মন টানে না, মনে তন টানে। ঠিক না বেঠিক? মানুষ বাজারে আসে, কেন আসে? কয় মন চাইছে। কিসে চাইছে? কেউ কোনোদিন কইল না তনে চাইছে এই জন্য মন আইছে। তন বলতে বডি, বডি চাওয়ার কারণে হাত পাও চাইছে আর মন আসছে, এমন হয় নাই। মন চাইছে হাত পাও এসেছে, এমন হয়। আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা তাহহির কালবা, আল্লাহ তার অন্তরটাকে পবিত্র করে দেন। দুই নম্বর দোয়া করলেন, ওয়া হাসসিন ফারজা, আল্লাহ তাকে পুত পবিত্র বানায়া দাও, তাকে সতী সাধ্বী বানায়া দাও, তাকে সতীত্বের হেফাজত করো। এরপরে দোয়া করলেন ওয়াগফির জাম্বা, আল্লাহ তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দাও। কত নম্রতার সাথে, কত নম্রতার সাথে, কত নম্রতার সাথে ইসলাহ করে দিলেন। অথচ কত বড় অপরাধ করেছে, কত বড় বিষয় রসুলের মজলিসে উপস্থাপন করেছে, যেটা মনে করেন রসুলের মজলিসে কেউ উপস্থাপন করার দুঃসাহস কোনোদিন দেখাবে না। তাহলে আল্লাহ বলছেন যদি ঈমান আনেন, যদি আল্লাহকে ভয় করেন, এরপর বলছেন যদি ঈমান এনে আল্লাহকে ভয় করে যদি আপনি সঠিক কথা বলতে পারেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন।